আহার কল্লা আমারে ভূতে সংসারে আর অন্য তিনও কল্যাণ হবে না কে বলেছে না আমাকে দুটো খেতে দিলে কল্যাণ হবে নাও মা দুটো খেতে দাঁড়াও তারও নিয়ে আসছি যাক গিন্নীটা হলে আমায় চিনতে পারেনি এই না কে না লক্ষ্মীর সংসার একেবারে সকলের খাওয়া দেওয়ার পরও হাড়িতে ভাত রয়েছে খাওয়া খাওয়ার হলো কই ঘরের মানুষটা তো এখনো খায়নি তাই আমার খাওয়াও হয়নি তাই নাকি তা ঘরের মানুষটা এখনো খায়নি কেন মা সকালের রাগের মাথায় আমি যে তাকে ঝ্যাঁটা নিয়ে তাড়া করে দিলাম ঝাঁটা নিয়ে তাড়া না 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 খুব আমরা করেছ মা স্বামী ঘরে এলো ক্ষমা চেয়ে নি কেমন সেদ্ধ নিতেই হবে তাহলে আর দেরি করছো কেন না তুই কেড়ে আমাকে চিনতে পারলে না কিন্নি আমি তোমার অপর মাড়ি টেকো পুড়ো ও তুমি ধরো ধরো তোমার হচ্ছে দড়ো দাড়ো দাড়ো মারবে না মারবে না কিন্তু মারবে না দূর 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 ভাবলাম আজ অন্তত ঠিকঠাক সময় রাত পৌঁছবো কিন্তু আজও দেরি হয়ে গেল এরপর কি হয়তো মহারাজের দাঁত কিচুনি খেতে হবে বাবা রাজসভার সকলে একেবারে বাবা হয়ে বসে আছে কেন আমার করে বিলাপ করে উঠলেন কেন মুর্শিদাবাদ থেকে ঘুরে এসে মহারাজের মাথা কি খারাপ হয়ে গেল নাকি কি গেল মহারাজ আমার মান মর্যাদা সাধের কৃষ্ণনগর সব সব চলে গেল কোথায় গেল মহারাজ নবাবের পেটে বাবা নবাবের কত বড় পেট! এত বড় কৃষ্ণনগরটাকে খেয়ে ফেললো আহ গোপাল কি হচ্ছে কি দেখছো না চিন্তায় চিন্তায় মহারাজের মাথার ফুল ছেড়বার মতো অবস্থা হয়েছে কিন্তু আমি তো টেকো তা ওই কম্মটা আমার দ্বারা হবে না তা মহারাজ পুরো কথাটা আমাদের না বললে আমরা কি করে বুঝবো আপনার সমস্যা হ্যাঁ মহারাজ মুর্শিদাবাদে গিয়ে কি হয়েছে সেসব খুলে বলুন আমি তো আমি তো নবাবকে কালী পুজোয় নিমন্ত্রণ করতে গেলাম নবাব আসবেনও বললেন কিন্তু আসবার সময় হঠাৎ বলে উঠলেন তাহলে আসছেন তো জাহাপানা অরে যাবো তো নিশ্চয়ই তবে একটা কথা কি কথা হুজুক শুনেছি তোমাদের দেবদেবীরা নাকি দেবালয়ে থাকেন হ্যাঁ সে তো থাকেন জাহাপানা তো পুজোর সময় ওই দেবালয় থেকে তো তারা মর্তে নেমে আসেন হ্যাঁ মানে সে তো আসেনি খুব ভালো খুব ভালো আমি এবার মা দেবালয় থেকে নেমে আসতে দেখতে চাই দেখাতে পারলে অনেক পুরস্কার পাবে আর দেখাতে না পারলে তোমার রাজ্য কিন্তু আমি কেন হ্যাঁ নয় হ্যাঁ তাহলে কৃষ্ণচন্দ্র আমি তাহলে কালী পুজোতে যাচ্ছি আমিও যাচ্ছি নবাবের বজ্জাতিটা একবার দেখেছেন কালী পূজনীয় কেমন প্যাঁচ মেরে দিল খুব তো প্যাঁচের কথা বলছো তা কি করে প্যাঁচ কাটবে সে ব্যাপারে কিছু বলো কি যে বলেন আপনি থাকতে আমি সকলে তো বলে আপনি হলেন গিয়ে যাকে বলে প্যাঁচের গুরু মশাই গোপাল আমি মরছি আমার নিজের জালায় আর তুমি মন্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি করছো মহারাজ আমি বলি কি এসব তুচ্ছ ব্যাপার নিয়ে মাথা খারাপ করার দরকার নেই নবাবকে আসতে দিন কালী দিন দেবালয় থেকে শুধু মা কালীকে নামিয়ে আনবো না সেই সাথে ডাকিনি যোগিনীকেও নামিয়ে আনবো কি গোপাল পারবে আমার মাথায় আপনার আর রানীমার আশীর্বাদ থাকলে ঠিক পারবো মহারাজ কিন্তু গোপাল দেবদেবীর আর দেবালয়ে থাকেন আর পূজার সময় তার দেবালয়ে থেকে নেমে আসেন এ আমাদের মনের কল্পনা মাত্র এবার না হয় এই পাজি নবাবকে উচিত শিক্ষা দিতে নবাবের চোখের সামনেই আমি মা কালীকে দেবালয়ে থেকে নামিয়ে আনবো নামিয়ে আনতে পারবে না ঘোড়ার ডিম পারবে শুধু মুখে বড় বড় কথা আমি বলে দিচ্ছি মহারাজ গোপালের ওপর ভরসা করলে আপনাকে কিন্তু রাজ্য পাঠ খুঁজে পথে বসতে হবে অত কথায় কি দরকার কালী পুজোর তো আর মাত্র কটা দিন বাকি তখন দেখতে আমার খেলা আমি কিন্তু মানে তাহলে তোমার ভরসাতেই রইলাম গোপাল ছোট মুখে বড় কথা মানায় না তবুও বলছি অনেকবারই তো আমার উপর ভরসা করে আপনি বিপদমুক্ত হয়েছেন মহারাজ এবারেও না হয় হবেন আমি তাহলে এখন আসি মহারাজ যাই দেবালয়ে গিয়ে কথা বলে আসি গোপাল যে কি করতে চাইছে সেটা একমাত্র কি গো পোটো কালীমূর্তি তৈরি হতে আর কত বাকি এই তো প্রায় হয়ে এসেছে কালী পুজোর দিন সকালের মধ্যেই পেয়ে যাবে বিকেল বেলা এসে নিয়ে যাও এবার লোকজন একটু বেশি করে এনো রাজবাড়ির পুজো বলে কথা তাই প্রতিমাটা একটু বড় হয়ে গেছে শোনো এবার আর প্রতিমা আর লোকের কাঁধে চড়ে যাবে না কাঁধে করে যাবে না তাহলে কি করে যাবে এদিকে এসো কানে কানে বলছি বাবা তাহলে তো দারুণ একটা ব্যাপার হবে তবে খবরদার এই কথা যেন পাঁচ কান না হয় মনে রাখবে এ আমার কথা নয় এ হলো মহারাজের আদেশ তুমি নিশ্চিন্তে থাকো গোপাল দাদা আমি ছাড়া এই কথা কাকপক্ষিও টের পাবে না তাহলে আমি আসি কালই পূজোর দিন বিকেল বিকেল চলে আসব আর হ্যাঁ সেই সময় তোমার এখানে যেন আর কেউ না থাকে ঠিক আছে তাই হবে আর সব ঠিকঠাক হলে মহারাজকে বলি তোমার মজুরি বাড়িয়ে দেব এক জাক, একটা কাজ মিটলো, এবার যেতে হবে বিজ্ঞানীর বাড়ি। তাকে বুঝিয়ে শুজিয়ে সেই পুরুপখটের মতো এঁকে পুরু জলচৌকি বানিয়ে নিতে হবে। চাই দেখি, সে আবার এখন বাড়ি আছে কিনা। যাক, দরজায় তালা দিয়ে আবার কোথায় গেল? আইতো, আইতো আসছে। বিজ্ঞানী, বিজ্ঞানী। হ্যাঁ আরে গোপাল কি ব্যাপার জরুরি একটা কথা আছে এসো ভেতরে এসো এবার বলো তোমার জরুরি কথা আজ তো তুমিও রাত সবাই ছিলে হ্যাঁ ছিলাম তো শুনলে তো মহারাজের কথা শুনলাম তো বলো দেখি কি কাণ্ড হ্যাঁ কি অন্যায় আবদার ওই নবাবের ওই অন্যায় আবদারের মুখের মতন জবাব দিতে হবে বিজ্ঞানী এবং সেটা আমি দেবই শুধু তুমি যদি আমায় একটু সাহায্য করো বলো কি করতে হবে বলো আচ্ছা তুমি একবার একটা উরুপু খাট বানিয়েছিলে মনে আছে মনে নেই আমার সেটা তো তুমি তোমার দলবল হাওয়া বদল করতে গিয়েছিলে কিন্তু বিজ্ঞানী এবার আর উরুকু খাট এবার তোমায় বানাতে হবে তিনটি উরুকু জল চৌকি বড় আর দুটো ছোট কি কালী সকালের মধ্যে বানিয়ে দিতে পারবে তো তবে এই দিয়ে নবাবকে মুখের মতো জবাব যদি দেওয়া যায় তাহলে অবশ্যই পারবো তবে একটা কথা এই কথাটা তুমি আর আমি ছাড়া আর কেউ যেন জানতে না পারে এমনকি মহারাজ্য নয় ঠিক আছে তাই হবে যা। আরো একটা কাজ মিটলো এবার খুঁজে বের করতে হবে আমার খুদে পল দাদু আজ কিন্তু আমরা খেলবো এলে তো হবে কিন্তু দাদু আমার ফুলঝুরি আর চোর হবে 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 সব হবে খেলাও হবে আতশবাজিও হবে তবে তার আগে আমার কিছু কথা শুনতে হবে তোরে বলো বলো কি শুনতে হবে তাহলে এখানে নয় আমার সঙ্গে আমার বাড়ি চল

এটা না হয় পরে বলে দেব তবে খবরদার তোরা ছাড়া এসব সব কথা আর যেন কেউ জানতে না পারে কাউকে বলবো না না বাবা মা পড়ল না মা বাবা কেউ না আর সব কাজ যদি ঠিকঠাক হয় তাহলে মহারাজ কি বলে ওদের এত আतोषবাজি আনিয়ে দেব যে কালীপূজয়ে সারা রাত ধরে পূRIO শেষ করতে পারবি না ঠিক আছে কাউকে বলবো না কথা দিচ্ছি কেউ জানতে পারবে না আমাদের থেকে তাহলে এখন সকলে বাড়ি যা কালীপূজোর দিন সকালে আবার দেখা হবে আমাদের ঠিক আছে এবার দেখো নবাব বাহাদুর তোমার কি অবস্থাটা আমি করি কি হলো খাবারের থালা সামনে রেখে অমন করে বসে রইলেন কেন গলা দিয়ে নামছে না রানী আজ বারে কাল কালী পুজো তো আচ্ছা রানী গোপাল তো রাজসভার সকলের সামনে ঝোর কলায় বলে গেল যে কালী পুজোর দিন সেদিবালয় থেকে মা কালীকে নামিয়ে আনবে কিন্তু কি করে আনবে বলতো আপনি আর তো চিন্তা করছেন কেন গোপাল যখন বলে গেছে তখন নামিয়ে আনার দায় গোপালের ওঃ কিন্তু যদি আনতে না পারে তাহলে তো তাহলে তো নবাব আমার হাত থেকে এই রাজ্য কেড়ে নেবে বলেছে আবার বলছি গোপাল থাকতে এত চিন্তা করবেন না তো নিন খেয়ে নিন কি খুব তো ছেলে বুঝে কৃষ্ণনগরে যাচ্ছ কি বুঝছো এতে তো বোঝাবুঝিলি কিছু নেই জাহাপানা হ্যাঁ ও হো আর যখন দেবালয় থেকে মা কালীকে নেমে আসতে দেখাতে পারবে না তখন কৃষ্ণচন্দ্রের মুখের অবস্থা যে কি হবে সেটা ভেবে তো আমি আমি হেসে একেবারে পাগল হয়ে যাচ্ছি জাহাপানা দেরি কর কেন চলো চলো এখনই আমরা বেরিয়ে পড়ি আই চলুন जहांपनाह কৃষ্ণচন্দ্র আজ তোমার সব জারি জুরি শেষ হাজার চেষ্টা করে গোপাল তোমায় এই বিপদ থেকে বাঁচাতে পারবে না হলো গোপাল গোপাল কোথায় গেল গোপাল কোথায় আবার যাবে মহারাজ এখন গিয়ে দেখে সে হয়তো কৃষ্ণনগর ছেড়ে পালিয়েছে একদম কথা না না মন্ত্রী ফেলে পালিয়ে যেতে পারে বলবে গোপাল পালিয়েছে কি পালায়নি সেটা রক্ষীরা ফিরে এলেই বুঝতে পারবেন কি রক্ষী গোপালের খবর পেলে না মহারাজ গোপাল বাড়ি নেই তাহলে মিলে গেল তো আমার কথা গোপালের ভরসা থেকে আপনি আজ ধনে প্রাণে মারা গেলেন মহারাজ মহারাজ নবাব বাহাদুর আর উজির সাহেব আসছেন এসে গেছেন কী কৃষ্ণচন্দ্র উড়োলা সব হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ যাহা না এই দেখুন সাজানো গোছানো মণ্ডপ মণ্ডবে শুধু মা কালীর কাছে পৌঁছান নে ত্রিপল দেবালাই থেকে ওই আকাশ পথে আসবেন তাই না কৃষ্ণচন্দ্র হ্যাঁ এই মা কালী কোপাল কোপলামা 뒤 ছেড়ে পালিয়েছে এখন তুমি আমার ভরসা আমার তুই রক্ষা কর মা রক্ষা কর কি হলো কি কৃষ্ণচন্দ্র দিনের আলো যে ক্রমশ কমে আসছে মা কালী কখন আসবেন অন্ধকারে এলে তার আশা তো আমরা দেখতে পাব না গোপাল তুমি কোথায় গিয়েছিলে কোথায় আবার যাব মহারাজ দেবালয়ে গিয়েছিলাম দেবালয়ে দেবালয়ে হ্যাঁ মহারাজ আসলে মা কালী তো প্রতি বছর মাঝরাতের অন্ধকারে দেবালয় থেকে মর্তে নেমে আসেন কিন্তু এবার তো আর সেটা হলে চলবে না স্বয়ং নবাব বাহাদুর আবার মায়ের নেমে আসার দৃশ্য দেখতে চেয়েছেন তাই কি তাই দুপুর থেকে দেবালয় গিয়ে ধর্না দিয়ে বসেছিলাম কি বলবো মহারাজ মা কালী তো এত সকাল সকাল আসতেই চাইছিলেন না কিন্তু অনেক ভুজুং ভাজুং দিয়ে অনেক জপিয়ে জাপিয়ে কোন অবিশ্বাসী কোন অবিশ্বাসী আমাদের মায়ের দেবালয় থেকে আসা নিয়ে ঠাট্টা তামাশা করেছে কে কোন নরাধম এই খাড়া দিয়ে

ছুটি আছে না এতক্ষণে তারা হয়তো কৃষ্ণনগর ছেড়ে পালিয়ে গেছে সাবাস গুলটে সাবাস পুটি গুলটে পুটিসব কি হচ্ছে কি বুঝতে পারলেন না কুটি আর গুলতে ডাকিনি জগিনি সাথে ছিল আর আমাদের বিজ্ঞানী তার বিজ্ঞানের কারিকুরি দিয়ে তৈরি করেছে ওই উড়ন্ত জল চৌকি যাতে বসে আমরাও এলাম আবার মা কালীকেও নিয়ে এলাম উড়ন্ত জল চৌকি কেন মহারাজ মনে নেই অনেক দিন আগে বিজ্ঞানী এরকম একটা উড়ুকু চৌকি তৈরি করে দিয়েছিল যাতে করে আমরা বেড়াতে গিয়েছিলাম মনে পড়েছে সত্যি সত্যি গোপাল আজ তুমি না থাকলে কি হতো শুধু আমার এক তার দ্বারা এসব হয়নি মহারাজ বিজ্ঞানী আর গুলটে পুঁটি না থাকলে আজ কিন্তু এই অসাধ্য সাধন করা সম্ভব হতো না ও হ্যাঁ আর এই সঙ্গে আমাদের পোটো মানে প্রতিমা শিল্পী সেও আমাকে যথেষ্ট সাহায্য করেছে দাদু সবই তো হলো কিন্তু আমাদের আতশবাজি মহারাজ আমার নাতি নাতনিরা আতশবাজি পোড়াবার বায়না ধরেছে কিন্তু আমি তো গরিব মানুষ মহারাজ আতশবাজি কেনার অতগুলো টাকা আমি কোথায় পাবো বলুন? সে চিন্তা আমার। আমি আজ ওদের ঝুরি গাড়ি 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 আতশবাটি কিনে দেব। কত পোড়াতে পারে, আমিও মিউ দেখবো। এ বজা বজা? জয় না না না। আমার জয় নয়। চুকুলি বলু গোপালের জয়। জয় গোপালীর জয়। জয় গোপালের জয়। দেখেছেন এবারও পেট মোটাটা কেমন ফাটালে নাম কিনে নিল। সত্যি গোপাল তুমি সত্যই ধন্য। না আমি অতি নগন্য দাদু একলা বলছে কি করছ দিচ্ছি কি পাহাড়া দিচ্ছ গো তোর দিদিমা একটু পুকুর ঘাটে গেছে তো তাই রান্নাঘর পাহারা দিচ্ছি আচ্ছা আচ্ছা যাবে না আজ রাত ছুটি হ্যালো ছুটি কেন মহারাজ তো কালী পূজায় নবাবকে নিমন্ত্রণ করতে মুর্শিদাবাদ গেছে তাই আজ রাত বন্ধ

তা কি কি আতসバリ তোমরা চাস? পূজকে বলছিল ওর ফুল ঝুরি চাই আর আমি পোরা বহুত আমি পোরাবো রং মশাল। টেপা টেপা বলছিলো টেপার পটকা চাই। তুম পটাস করে ফাটবে আর सगळे চমকে উঠবে। আহা কি মজা গিয়ে হবে। আমি নেব দদমা তোলাই তুম আবার ওপরে তুম। এস যা তুম না। ঠিক আছে ঠিক আছে। ফুল ঝুরি, রং মশাল, চোরকি, পটকা, দদমা সব হবে। সকাল বেলাতেই কে কবুরোর আসর যে একেবারে জম এই নজর দিও না গিন্নি নজর দিও না এই গোপাল যেখানেই আসর বসাবে সেখানেই জম জমাট হয়ে যাবে সে ঘরই বলো কিংবা সভা

একটা চাল চেলেছেন না হুতুর ওই চালেই এত এতদিন বাড়বে কৃষ্ণচন্দ্রে উপকার বড় মুখ মুখ আর কালো নিয়ে গেল। করে এলো কৃষ্ণচন্দ্রের মুখের তখন কি অবস্থা যেন তেতো পাঁচন গিলেছে বর্ষা থেকে সবের পাঁচ পা দেখেছিল তো এবার দেখবে চোখে শোনা ঘোরা